আসসালামু আলাইকুম। আজকে একটি মাদ্রাসার তিনটি সিল আমরা তৈরি করে দিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে দারুল উলূম ফ্রেন্ডস প্রি-ক্যাডেট নুরানি মাদ্রাসা, সরাতৈল, কালিহাতী, টাংগাইল। তো এই ভাইদের আমি আজকে তিনটি সিল তৈরি করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে একটি হচ্ছে রাউন্ড সিল, ডায়মন্ড হাতলের। এটা খুবই সুন্দর চমৎকার ডিজাইন হয়েছে আজকে, দেখতে পাচ্ছেন। আমি একটা সিল মেরে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর চমৎকার, একদম তাদের মাদ্রাসার নাম দিয়ে, ঠিকানা দিয়ে এবং স্থাপিত দিয়ে একটা কোরআন শরীফের একটি লোগো দিয়ে আজকে একটি সিল তৈরি করলাম। তো ভিউয়ার্স আরও দুইটা এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের দুইটা সুন্দর অটো সিল আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, তৈরি করেছি আমরা আজকে। তো এটা কিন্তু অনেকটাই চমৎকার, ডিজাইনটা অনেক সুন্দর এবং দেখতে পাচ্ছেন এটা কতটা ক্লিয়ার আজকে আমি সিলটা করে দিচ্ছি এখানে দেখতে পাচ্ছেন। তো এই দেখতে পাচ্ছেন সিলটা তৈরি, এখানে সিলটা দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার। এগুলা কিন্তু সবগুলোই অটো সিল, এগুলাতে কোনো রকম কালি প্রয়োজন হবে না। তো দেখেন আরেকটা সেম মডেলেরই আরেকটা সিল তৈরি করেছি তাদের জন্য। তো এখানে আমি এই সিলটা এখানে আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিলই কিন্তু অনেকটাই সুন্দর চমৎকার এবং খুবই ক্লিয়ার দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এরকম রাউন্ড সিল বা আপনাদের এখানে প্রতিষ্ঠানের সিল তৈরি করতে পারেন। তো এছাড়াও আমাদের কাছে আরও অনেক ডিজাইনের সিল আছে, আপনারা চাইলে সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আশা করি সবাই ভিডিও বুঝতে পারছেন। যদি এই সিলগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। হাসান কম্পিউটার, গোবিন্দশী বাজার, ববর, টাংগাইল।